বাংলাদেশের চার নেতার যে খুনের রক্ত, সেটা লেগে আছে সেনাবাহিনীর হাতে। জিয়াউর রহমানকে হত্যার যে রক্ত, সেই রক্ত লেগে আছে সেনাবাহিনীর হাতে। বঙ্গবন্ধু হত্যার রক্ত সেনাবাহিনীর হাতে। 1/11-এ বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগ বিএনপিকে মাইনাস করে দিয়ে ক্ষমতা দখল করার যে চক্রান্ত, সেটা সেনাবাহিনীর হাত দিয়ে। পৃথিবীর প্রত্যেকটা দেশের সেনাবাহিনী তার দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের যে সংবিধান সেটা রক্ষার জন্য আপ্রাণ চেষ্টা করে। একমাত্র বোধহয় ব্যতিক্রম আমাদের দেশ, যেই দেশের সেনাবাহিনী এই দেশের সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করার জন্য, মানুষকে খুন করার জন্য মরিয়া হয়ে থাকে। গতকাল মাইলস্টোন স্কুলের যে ঘটনাটা, যা শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর যে সচেতন মানুষ, তারা সবাইকে নাড়া দিয়েছে। এই ঘটনায় যেই সকল শিশুদের খোঁজ পাওয়া যাচ্ছিল না, তাদের বাবা মা যখন তাদেরকে খুঁজতে যাচ্ছে, তারা তাদের সন্তানকে পাচ্ছে না, সেই কথাটা সংবাদ মাধ্যমে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিল। সেনাবাহিনী সেই বাবা মাকে পিটিয়েছে গতকাল। যেই বাবা মা তার সন্তান পুড়ে কয়লা হয়ে গেছে, আতঙ্কে পাগলের মতো দিক বিদিক ছুটে বেড়াচ্ছে, সেই বাবা মাকে পিটিয়েছে এই সেনাবাহিনী। যেই ছাত্ররা তার সহপাঠী বন্ধুটার লাশের খবর পাওয়া যাচ্ছে না, সেনাবাহিনী বলছে 10 জন মারা গেছে, 20 জন মারা গেছে, অথচ ছাত্রগুলো ইন্টারভিউতে সরাসরি বলছে যে আমরা 100-র উপরে লাশ এখান থেকে আমরা ছাত্ররা বের করেছি। এবং সেনাবাহিনী কেন এটাকে গোপন করতেছে? এখন পর্যন্ত 250-র উপরে স্টুডেন্টের কোনো খবর পাওয়া যায়নি। এই ব্যাপারে তার বাবা মা গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়েছিল যে আমার সন্তানকে খুঁজে পাচ্ছি না, এটা বলার কারণে সেনাবাহিনী পিটিয়েছে। ছাত্ররা তার বন্ধু কতজন মারা গেছে এই খবর জানতে চাওয়ার কারণে সেই ছাত্রদের উপরে পিটিয়েছে। এই সেনাবাহিনী কারা আসলে? ওরা চাচ্ছেটা কি? পুরো ব্যাপারটাকে সেনাবাহিনী যেইভাবে গোপন করতে চাচ্ছে, যেইভাবে লাশগুলোকে গুম করতে চাচ্ছে, ছোট্ট ছোট্ট 2, 3, 4, 5 বছরের মানে শিশুদের লাশগুলোকে সেনাবাহিনী যেভাবে গোপন করতে চাচ্ছে, মনে হচ্ছে যে এই পুরো বিমান হামলার পুরো মাস্টার প্ল্যানটা আসলে সেনাবাহিনীরই করা। অন্যথায় তারা কেন হত্যার লাশগুলোকে গোপন করতে চাইবে? পাকিস্তানি হায়নারা যেমন 71 সালে খুন করবার পরে 30 লক্ষ মারা যায় নাই, 3 লক্ষ মারা গেছে, এটা প্রমাণ করে নিজের অপরাধকে কমাতে চায়। তাহলে বাংলাদেশ সেনাবাহিনী কি আসলে ওই চেষ্টাটাই করছে যে যতটা পারা যায় খুনের হিসাবটাকে একটু কমিয়ে দেয়া, খুনের মানে পরিমাণ কমিয়ে দেয়া? মানে আমি অন্য কোনো হিসেব বুঝতেছি না যে লাশের হিসেব কম বলে সেনাবাহিনীর লাভটা কোথায় আসলে। এই সেনাবাহিনী 5 তারিখের পর থেকে দেখেছেন, এই যে ওয়াকার, পাকিস্তানপন্থী হায়েনা ওয়াকার, বাংলাদেশের যে গর্বের, যে সম্মানের, যে আমাদের জন্য প্রচন্ড অহংকারের একটা সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে পাকিস্তানের গোলাম বানিয়েছে, জামাত হিজবুতের মতো জঙ্গি গোষ্ঠীদের গোলাম বানিয়েছে, এনসিপির মতো যারা দেশের সংবিধানের উপরে পা রেখে রাষ্ট্র দখল করেছে, সেই ডাকাতদের পক্ষে কিভাবে সেনাবাহিনী দাঁড়িয়েছে আপনারা দেখেছেন।
তো এই সেনাবাহিনী আসলে চাচ্ছেটা কি? এই ওয়াকার কি চাচ্ছে? শেষ পর্যন্ত শিশুদের লাশের উপর দিয়ে মানে কি প্রমাণ করতে চাচ্ছে সে? আজকে মানে শেখ হাসিনার আমলে আমরা খারাপ ছিলাম, মেনে যাচ্ছি, কিন্তু এমন কি ছিল যে আপনার সন্তান আগুনে পুড়ে কয়লা হয়ে গেছে, সেই লাশের খবর খুঁজতে গিয়েছেন আপনি, এই কারণে সেনাবাহিনী আপনাকে পিটিয়েছে। আপনার সন্তান পুড়ে লাশ হবে, কয়লা হবে, সবকিছু হবে, আপনি কথা বলতে পারবেন না, কারণ সেনাবাহিনী এখন রাষ্ট্রটাকে এইভাবে নিয়ন্ত্রণ করছে। গোপালগঞ্জে গণহত্যা করে তারা পার পেয়ে যায়, ওখানে গণহত্যা করে পার পেয়ে যায় সেনাবাহিনী, হাজার হাজার প্রমাণ সব জায়গায় আছে সোশ্যাল মিডিয়ায়। তো এই একটা স্কুলে 200, 400, 500, এই তাও ছোট ছোট বাচ্চা যারা মিছিলও করতে পারে না, কিছুই করতে পারে না, এদের ম্যাক্সিমাম বাবা মা রাজনীতি করে না, তারা মিছিল করবে না, আন্দোলন করবে না, কিছুই করবে না। তো 200-400 বাচ্চা খেয়ে দেওয়া সেনাবাহিনীর জন্য কোনো বিষয়ই না। সম্ভবত বাংলাদেশের সেনাবাহিনী ওই কনফিডেন্সের জায়গা থেকেই কালকে শিক্ষকদের উপরে হামলা করেছে, শিশুদের উপরে হামলা করেছে, হামলা করেছে যে বাবা মা তার সন্তানকে হারিয়েছে তাদের উপরে। তো এই সময়টায় যখন আমরা প্রত্যেকে ভীষণ সহানুভূতিশীল, প্রত্যেকে ভীষণ নরম একটা মন নিয়ে মানে প্রার্থনা করছিলাম যে এই শিশুগুলোর জীবন বাঁচুক, প্রত্যেকটা বাবা মা তার সন্তানকে ফিরে পাক, সেই জায়গায় দাঁড়িয়ে সেনাবাহিনী কি দেখালো? এই জায়গাটা আপনাদেরকে আরেকটা কথা, ছোট্ট একটা ইতিহাস বলে দিই। বা আমি নিজে ব্যক্তিগতভাবে রানা প্লাজার উদ্ধার কাজে ছিলাম। তো আমরা যখন রানা প্লাজা উদ্ধার কাজে ছিলাম, ওখানে অজস্র মানুষ ছিল, সাধারণ মানুষ, বিভিন্ন দল মত সংগঠন, বিভিন্ন দিক থেকে মানুষ গিয়েছে। তো আমরা যারা রানা প্লাজায় উদ্ধার কাজ করেছিলাম, এখানে যারা এই ভিডিওটা দেখবেন তাদের মধ্যে যদি রানা প্লাজায় উদ্ধার কাজে অংশ নেওয়া কেউ থাকেন, আপনি কমেন্টস করবেন। সেই জায়গাটা আমরা সাধারণ মানুষ ভেতর থেকে ড্রিল দিয়ে দেয়াল ছিদ্র করে এক ফ্লোর থেকে আরেক ফ্লোরে সুড়ঙ্গর মতো করে নেমেছি, নেমে সেখান থেকে গিয়ে বডি উদ্ধার করেছি, মানুষকে, কোনো মৃতদেহ উদ্ধার করেছি। যখন আমরা সেইগুলোর ভেতর থেকে নিয়ে আসতাম, জাস্ট উপরের তলায় যেটা ফাঁকা সেফ জায়গা, সেখানে সেনাবাহিনী হচ্ছে গার্ড দিয়ে রেখেছে সব আটকে। আমরা লাশটা বের করার সঙ্গে সঙ্গে সেনাবাহিনী চিলের মতো ছো মেরে লাশটা নিয়ে যেত, নিয়ে করতো কি, তারা নিজেরা কাঁধে করে নামাতো। বাহিরে অজস্র মিডিয়া দাঁড়ানো, মিডিয়াকে দেখাতো যে সেনাবাহিনী উদ্ধার করে আনছে। মূলত যারা উদ্ধার কাজ করেছেন তারা মতামত দিয়েন ওই সময় সেনাবাহিনী এই কাজটা করেছে কিনা। এই সেনাবাহিনী সবসময় হচ্ছে গিয়ে মানে এই বাংলাদেশের সেনাবাহিনী তারা হচ্ছে সর খাওয়ার ধান্দায় থাকে। তো এই উদ্ধার কাজের নামে যে নাটকটা করছে, যে এখানে মাত্র তারা বলছে 20 জন মানুষ মারা গেছে, অথচ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা নামের কুলাঙ্গার, তাকে নাকি 20 জনের চিকিৎসার জন্য সবার কাছ থেকে টাকা চাইতেছে সে এখন বসে বসে। এই ধান্দাবাজি করে সমালোচনার মুখে পোস্ট আবার ডিলিট করছে। তারপরে ডাস্টবিন শফিক আর আসিফ নজরুল, সেই মাইলস্টোনের শিশুদের মধ্যে যাদেরকে গতকাল সেনাবাহিনীতে পিটিয়েছে আসিফ নজরুল, সেই আসিফ নজরুল সেখানে গিয়েছিল, তাকে জুতা পেটা করেছে আজকে। পত্রিকাগুলোতে সংবাদ পাবেন। এই জুতা পেটা প্রধান উপদেষ্টা থেকে মানে যারা আছে প্রত্যেকে খাবে। এবং যদি ওয়াকার এখন যদি বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের গণমানুষকে হত্যা করার যে রাজনীতি করছে, এটার বিরুদ্ধে যদি ওয়াকার না দাঁড়ায়, এই জুতা ওয়াকার কেউ ছাড়বে না।
ধন্যবাদ।